বিপুল টাকা অর্থনীতির মূল ধারায় না এসে অনলাইন জুয়ার মাধ্যমে পাচার হচ্ছে। এর চরম নেতিবাচক প্রভাব পড়ছে অর্থনীতিতে। অনলাইন জুয়া প্রতিরোধে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। অনলাইন জুয়া বন্ধের জন্য এমএফএস, মোবাইল অপারেটর ও ব্যাংকগুলোর প্রযুক্তি সক্ষমতা বৃদ্ধির পরামর্শ দেন তিনি। সভায় অনলাইন প্রতারণা বন্ধের জন্য দ্রুত এনইআইআর চালুর তাগিদ দেন প্রযুক্তিবিদরা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বিভিন্ন পোর্টাল ও ওয়েবলিঙ্কের পাশাপাশি ভুয়া অ্যাপস তৈরি করেও পরিচালিত হচ্ছে অনলাইন জুয়ার লেনদেন। এ ধরনের লেনদেনে জড়িত থাকায় চার হাজার আটশো বিশটি এমএফএস অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে। এমন তথ্য তুলে ধরেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বলেন, বিপুল পরিমাণ টাকা অর্থনীতিতে না এসে অনলাইন জুয়ার মাধ্যমে পাচার হচ্ছে।
বেটিং মুক্ত রাখা এবং এর মাধ্যমে আপনারা জানেন যে আমাদের যেই ইনভেস্টমেন্টটা উদ্যোক্তার মাধ্যমে, এসএমইর মাধ্যমে মাইক্রো ইকোনমিতে আসার কথা ছিল, ব্যষ্টিক অর্থনীতিতে আসার কথা ছিল, সেই পটেনশিয়াল ইনভেস্টমেন্টটা জুয়ার মাধ্যমে বিদেশে পাচার হয়ে যাচ্ছে।
এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দরিদ্র পরিবার।
ক্ষুদ্র ঋণ কেন্দ্রিক কিংবা এসএমইর মাধ্যমে আমাদের অর্থনীতির বিকাশ ঘটিয়েছে, সেই অর্থনীতিটা এখন এই জুয়ার মাধ্যমে ডিরেল হচ্ছে।
নির্দেশ দেওয়া সত্ত্বেও বিভিন্ন অনলাইন পোর্টাল জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে বলে জানান বিশেষ সহকারী। অনলাইন জুয়া বন্ধে মোবাইল অপারেটর, এমএফএস এবং ব্যাংকগুলোর প্রযুক্তির সক্ষমতা বৃদ্ধির তাগিদ দেন তিনি।
সমস্যা কিন্তু আমরা আইডেন্টিফাই করেছি, এটা শুধু বিকাশের সমস্যা না, সবার সমস্যা। নগদ, রকেট, নেক্সাস সব সব ব্যবহার হয়, ঠিক আছে? কারো এখানে দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নাই। ব্যাংকিং অ্যাকাউন্টগুলো ব্যবহার হয়, ঠিক আছে? সো প্রত্যেকেরই আপনাদের অ্যাক্টিভ ট্রলার লাগবে।
সরকারের বিভিন্ন সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা বলেন, ভুয়া এনআইডি কার্ডের মাধ্যমে একাধিক সিম ক্রয় করে অনলাইন জুয়ার লেনদেন চলছে। এক এনআইডির বিপরীতে সিম সংখ্যা পাঁচে নামিয়ে আনারও পরামর্শ উঠে আসে। তবে সিম সংখ্যা এখনই দশের নিচে নামিয়ে আনা যৌক্তিক হবে না বলে অভিমত ব্যক্ত করেন বিটিআরসির চেয়ারম্যান।
এটা এরকম স্ট্রং ল্যাঙ্গুয়েজে যখন কথা বলি যে পাঁচটার বেশি অযৌক্তিক, প্রবলেমটা কোথায় হয়? প্রবলেমটা হচ্ছে you are shedding off your responsibility কোত্থেকে? কারণ হচ্ছে আমরা চিন্তা করছি না যদি দুইটা সিমও আমরা অ্যালাউ করি, নামায় নিয়ে আসি যদি দুইটা সিমেও, তাও এখন যে ফ্রডগুলি হচ্ছে এই fraudulent will prevail. Think of it, the number of criminals are very very little.
হারিয়ে বা চুরি যাওয়া মোবাইল ফোন অপরাধমূলক তৎপরতায় ব্যবহার হচ্ছে বলে জানান প্রযুক্তিবিদরা। তাই দ্রুত ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআই কার্যক্রম চালুর পরামর্শ দেন তারা।
হওয়ার মতন করে আপনার স্যার আপনার কাছে কিন্তু মিনিস্ট্রি অফ ইনফরমেশনও আছে।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.